নরসিংদীতে যৌতুকের টাকা না পেয়ে গরম ভাতের মার দিয়ে শরীর ঝলসে দেওয়ার অভিযোগ উঠেছে স্বামী মোহাম্মদ রফিকুল ইসলামের বিরুদ্ধে। গত পনেরোই নভেম্বর বুধবার বিকেলে Narsingdi জেলার মাধবদী থানার পাইকারচর ইউনিয়নের খাদিমাচর গ্রামে স্বামীর নিজ বাড়িতে গৃহবধূ রত্না আক্তার লাকির সাথে এই নির্মম ঘটনা ঘটেছে। ভুক্তভোগী গৃহবধূ রত্না আক্তার লাকি বলেন,
তারা আমি নাকি বিয়ে কোন এখানে কোন বাত বাসন মধ্যে রাস্তাটা দিচ্ছে লাম কইতে এখানে লেগে বাচ্চাটা দিব এখানে কোন আলাই হামবে আমার শাশুড়ি হইছে। এটা ঠিক তোরা কে রামধুম করস আলাই মাত্র আমি কইতে আমি কইতে ম করিব আমি আপনি আইসেন বালা করছেন, আপনি কোনো জব মম দিয়েন না, যদি জবটা দেন খাদ্যটা বাড়বো। এখানে কোনে আমার জামাই আমারে গরু যেমবে বাইরে আমার এমবে বাইরে হইছে ছবির মধ্যে ফালাইয়া আলাই বাড়ি ঘর মানুষ দুইটা বেরিয়ে আইছে, দুটো বেরিয়ে আইয়া আমার তোকে কি কি লয়ে কাজে লাগবে মাত্র কইতে মইছি যেমবে কইতে মইছি এমবই আমার গ্যাসের মধ্যে ভাত বয়াইছি, এই ভাতের ডেকে আমার বেলে দিছে।
শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চাইলে ঢাকা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানান, গৃহবধূ রত্না আক্তার লাকি শরীরের অধিকাংশ জায়গা পুড়ে ক্ষত হয়ে গিয়েছে, ঝলসে গিয়েছে শরীরের গোপনীয় অনেক স্থান। ভুক্তভোগীর পিতা বলেন,
মাইয়ার নাম হচ্ছে লাকি। মাইয়া মঙ্গলবারে আমার বাড়িতে নিয়ে গেছে বিয়া মিয়া খাইয়া, যাওয়ার পরে মাইয়ার খানে মেয়েদে গিয়া সারা ঝগড়া দাঁড়িয়ে মানে সব সময় করে। আর চারটা পাঁচটা বৈঠক করিয়া দুইটা বৈঠক করে দিয়েছে আটটা, দুইটা বৈঠক করে দিয়েছে মারবতে, চার পাঁচটা বৈঠক করে হেন দেওয়ার পরে মাইয়ার বাইরে মাইরে গাদা বাইরে আত্রা ভাঙ্গে লাইছে। আত্রা ভাঙ্গে লওয়ার পরে নন্দে আইছে, নন্দেতে কইতাছে দেন বুবু আপনার ভাই আমারে এই বিয়ার খাওয়া লইয়া মানছি নুনে কাম করে আমার আত্রা ভাঙ্গে লাইছে। এই লোকের কথা কইতাছে, হ্যাঁ বাদ দেবো আইছে, সেই ভাত মাত্র হই আইছে ফ্যান গালবো, এই ভাতের দেখাই না আমার মায়ের রুবে ডাইলাইছে। আমার মায়ের রুবে ডাইলা দিয়ে একেবারে মায়ের এই শরীরে বোক মগ এই রান মান যা আছে সব।
গ্রামবাসী ও স্বজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত পাঁচ বছর আগে খাদিমচর গ্রামের মোহাম্মদ ইকবাল হোসেনের বড় ছেলে মোহাম্মদ রফিকুল ইসলামের সাথে কাঠালি ইউনিয়নের ডৌকাদি চকের বাড়ির মোহাম্মদ জাভেদ আলীর একমাত্র মেয়ে রত্না আক্তার লাকির বিয়ে হয়। বিয়ের সময় যৌতুক হিসেবে রফিকুল ইসলামকে এক লাখ টাকা, এক ভরি স্বর্ণ ও বেশ কিছু আসবাবপত্র দেওয়া হয়। বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে আরও যৌতুক আনতে স্ত্রীকে চাপ দিচ্ছেন স্বামী রফিকুল ইসলাম ও তার বাবা মা। এই সময় রত্না তার বাবার কাছ থেকে কিছু টাকা এনে দেন তার স্বামীকে।
বোনের জামাই তো আপনার প্রত্যেক বছরই মানে মাস যে পরে পরে টাকার জন্য খালি মারধর করে ওরে।
রফিকুল কোনো আয় রোজগার করতেন না, তাই দুই মাস আগেও আবারও শ্বশুরবাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা যৌতুক আনতে স্ত্রী রত্নাকে চাপ দিচ্ছেন তার স্বামী। কিন্তু রত্না সেই টাকা আনতে অস্বীকার করেন। এই ঘটনায় মোহাম্মদ রফিকুল ইসলাম ক্ষিপ্ত হয়ে স্ত্রীকে মারধর করে বাবা বাড়িতে পাঠিয়ে দেন।
তারপর তার বাবা স্থানীয় লোকজন নিয়ে বিচার সালিসের মাধ্যমে পারিবারিক কলহ সৃষ্টি না করার শর্তে আবারও তাকে তার রফিকুলের বাড়িতে পাঠান। মাস না যেতেই রত্নার স্বামী মোহাম্মদ রফিকুল ইসলাম যৌতুকের টাকার জন্য পুনরায় চাপ দেন ও কথা কাটাকাটির এক পর্যায়ে রত্নাকে এলোপাথারি মারতে থাকেন। ক্ষিপ্ত হয়ে মোহাম্মদ রফিকুল ইসলাম চুলায় থাকা গরম ভাতের মার রত্নার গায়ে ঢেলে দেন। এতে তার শরীর অধিকাংশ জায়গা ঝলসে যায়।
কত বিচার আচার হয়েছে, ইয়ার পরও ফরদান্য দইরা পিস দেওয়া হয়েছে।
গিয়া মাইয়ার এই অবস্থা দেখি আমি আধ ঘন্টা আমার মুখ আর কোন লাওয়া এটা মাইয়ার শৈল পুরো শৈল মূল দেখি আমি কিয়া আমার শৈল কাল তোলা কাঁপতা।
এ বিষয়ে রত্নার বাবা মোহাম্মদ জাভেদ আলী বাংলাদেশ আমার কে বলেন, মেয়ের জামাই মোহাম্মদ রফিকুল ইসলাম যৌতুকের টাকার জন্য তার মেয়েকে চাপ দিচ্ছিলেন। তার মেয়ে টাকা দিতে অস্বীকার করায় রফিকুল ইসলাম আমার একমাত্র মেয়ের শরীরে গরম ভাতের মার ঢেলে দিয়েছেন। রত্নার পুরো শরীর ঝলসে যাওয়ার কারণে তার দুই বছরের শিশু সন্তান মায়ের কাছে যেতে ভয় পাচ্ছেন।
মানে আমার বাচ্চা আছে, মানে বাচ্চা আমার কাছেই হয় না, আমার দেখলে বাচ্চা ভয় পায়।
অভিযোগের বিষয়ে মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, যৌতুকের জন্য নয়, রাগের মাথায় স্ত্রীর গায়ে একটু গরম পানি ছুঁড়েছি, এভাবে ঝলসে যাবে কখনো ভাবিনি। এ বিষয়ে মাধবদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুজ্জামান বলেন, ঘটনাটি শুনেছি, কোর্টে মামলা হয়েছে, কোর্ট থেকে আদেশ পেলে আমরা দ্রুত আইনি পদক্ষেপ নেব। সিদ্দিকুর রহমান ইমন, বাংলাদেশ আমার, Narsingdi.